আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন জেগেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং ভিডিওটি সকল এএসএম বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনারা কমেন্টে অনেক প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোই একে একে উত্তর আমি এই ভিডিওতে দেব। আপনাদের এক্সাম হবে নভেম্বরের 20 তারিখের পর কিংবা ডিসেম্বরের ফার্স্ট উইকেই কিন্তু আপনাদের এক্সাম হবে, সেরকমই আপডেট এনজিওর তরফ থেকে পাওয়া যাচ্ছে। এবারে আপনারা প্রশ্ন করেছিলেন এক্সাম কোন ভাষায় হবে। এক্সাম আপনাদের সম্পূর্ণ মাতৃভাষাতেই হবে, কিন্তু ইংলিশও দেওয়া থাকবে আর মাতৃভাষাও যে যার যেখানকার মাতৃভাষাও দেওয়া থাকবে। যেমন পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা, বাংলাতেই দেওয়া থাকবে। অসমের মাতৃভাষা অসমিয়া, অসমিয়াতেই দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই, আপনারা মাতৃভাষাতেই পরীক্ষা দিতে পারবেন। এবারে আপনারা প্রশ্ন করেছিলেন এক্সাম সেন্টার কোথায় পড়বে। আপনাদের এক্সাম সেন্টার কোথাও বাইরে পড়বে না, যে যার ব্লকেই পরীক্ষা হবে। ব্লক অর্থাৎ বিডিও অফিসেই আপনাদের যে যার সেন্টারে পরীক্ষা হবে, বাইরে কোনো জায়গায় সেন্টারে পরীক্ষা হবে না। আপনারা প্রশ্ন করেছিলেন চাকরিটা কি পার্মানেন্ট? হ্যাঁ, অবশ্যই, চাকরিটা অবশ্যই পার্মানেন্ট। আপনারা যত বছর অবধি করতে চান তত বছরই এই কাজটি বা এই চাকরিটি আপনারা করতে পারবেন। তারপরে আপনারা প্রশ্ন করেছিলেন যে কাজটা কোথায় পাবো, মানে কোন জায়গায় আমাদেরকে পোস্টিং করা হবে। আপনাদেরকে গ্রুপে যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক ভাগ করা হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারেই আপনারা কাজটি পাবেন, বাইরে কোথাও আপনাদের যেতে হবে না, সেই পঞ্চায়েতের আন্ডারেই আপনারা কাজটি পাবেন। তারপরে আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে এএসএমদের বেতন কি 18,000 টাকা? আমি আগের ভিডিওতে আপনাদের বেতন সংক্রান্ত খুব ভালোভাবে আলোচনা করেছি, তবু আমি আরেকবার বলে দিচ্ছি যে প্রথমে 6 মাস আপনাদের ট্রেনিং চলাকালীন বেতন দেওয়া হবে 12,000 টাকা, তারপর আপনাদের বেতন বাড়িয়ে করা হবে 18,000 টাকা। এবারে যারা নতুন করে জয়েন করতে চাইছেন বা অ্যাপ্লাই করতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি যে দেখুন, যারা অলরেডি অ্যাপ্লাই করে বসে আছে, ক্লাস করছে, তাদের আগে জয়েনিং হবে, তারপর আবার নতুন ক্যান্ডিডেটের জন্য যদি অ্যাপ্লাই করা যায় তাহলে আমি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে আপনারা বিএমদের সঙ্গে যোগাযোগ রাখুন, কারণ এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা কোনো কাজের জন্য বা কোনো সমস্যার জন্য এই কাজ থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সিটে আপনারা জয়েন হতে পারেন। তাই বিএমদের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ রাখুন।
তারপরে আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে পরীক্ষা কত নম্বরের হবে। আপনাদের পরীক্ষা হবে 100 নম্বরের, যার মধ্যে 60 নম্বর থাকবে থিওরি অর্থাৎ লিখিত পরীক্ষা এবং 40 নম্বর থাকবে প্র্যাকটিক্যাল পরীক্ষা। টোটাল 100 নম্বরের আপনাদের পরীক্ষা হবে। এবারে আপনারা প্রশ্ন করেছিলেন যে এক্সাম প্যাটার্ন কেমন হবে। আপনাদের যে 60 নম্বরে লিখিত পরীক্ষা হবে তাতে সব এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, অর্থাৎ একটি প্রশ্ন থাকবে এবং 4টি উত্তরের অপশান থাকবে, যার মধ্যে একটি উত্তর ঠিক হবে। আপনাদের এমসিকিউ টাইপেরই প্রশ্ন হবে। আশা করছি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি আরও কারোর কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে জানিয়ে দেব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।